হ্যালো গাইস, আজকে ঈদের হচ্ছে তৃতীয় দিন, বাবার বাড়িতে দাওয়াত খাইতে যাচ্ছি। তো দোয়া করবেন সবাই। প্রচণ্ড গরম, বোরকাও পরতে পারলাম না, তো রেডি হয়ে গেছি। দুই মেয়ে তোর আব্বুর সাথে আগেই চলে গেছে, এখন আমি আর আপনাদের ভাইয়া যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাবার বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি, আপনাদের ভাইয়া আর আমি। দুই মেয়ে তো আগেই চলে গিয়েছে। তার আগে বলুন তো, জাতির দুলাভাই মানে আপনাদের ভাইয়াকে কেমন লাগছে, তার গেট আপটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে বলে যাবেন। যেতে যেতে সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। বাবার বাড়িতে এত গরমের ভিতরে কি কি খাবার খেলাম, সেখানে কি কি নিয়ে গেলাম, কার কার সাথে দেখা হলো, সব কিছু থাকছে এই ভিডিওতে। আর এই গরমের মধ্যে সকালবেলা কি নাস্তা করলাম।
কত কম কত বেশি চাচ্ছি? হ্যাঁ, কম কত? আর একটা ঝাঁকি দাও।
একটু ঝাঁকি মানে আর একটু নিচে এসো। দাও দেখি, খাই একটু চেক করি দেখি তো।
গোলার ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা থাকে।
ভিতরে মানে কেমন আছে একটা খায়া চেক করবো গাইস, যে বিচি ছোট আছে না বড় আছে।
গোলার ক্ষেত্রে কিন্তু প্রায়ই দেখা যায় যে এটা ফেসবুকে।
আম চিনছি। নেন, বাড়ির জামাই এসে। বাসনা বেরোইছে, একটু ই করে দেন, ওলট পালট করে দেন। ঘির বাসনা বাড়াই গেছে একদম। ঘি দিয়ে রান্না করছে আম্মু পোলাও, পোলাও পোলাও রান্না করছে আম্মু আমাদের জন্য পোলাও। দাদা দাদা।
শ্বশুর বাড়ি বলে মধুর হাড়ি, তাই না? রোস্টটা তো সেই সুন্দর লাগতেছে। জামাইয়ের জন্য দুইটা রোস্ট বরাদ্দ, তার বেশি চাইলেও দেওয়া যাবে। এই আসতে দাও জান্নাতি।
Bluetooth device is ready to pair.
চাপ দাও, ঠিক আছে? আরে গরম। লালটাতে আবার চাপ দাও। কোরবানিতে গরুর মাংস খাওয়ার আগে মুরগির রোস্ট আর হচ্ছে পোলাও। রোজার ঈদের দাওয়াত আর কোরবানি ঈদের দাওয়াত একসাথে। বিসমিল্লাহ।
ও গেছে গেছে গেছে। অবশ্য মুখ মুখ।
খাও, ওটা তোমার জন্য না। রোস্ট ফাইন হয়েছে। গরুর মাংস এই দুদিন খায় খায় আর মানে গরুর মাংস মানে কেমন কেমন লাগতেছে না, রোস্টই আজকে ভালো লাগতেছে। গাইস, সকাল সকালে চিতই পিঠা বানানো হয়েছে ভাজা মাংস দিয়ে খাওয়ার জন্য। এটা খাইতে কিন্তু অনেক মজা। কে কে খাইছেন গ্রামের বাড়িতে? হুম, ভাজা মাংস একদম লাস্ট পর্যায়ে চিতই পিঠা দিয়ে ভাজা মাংস। চেতু পিঠার সাথে ভাজা মাংস, ননদরা আসছে তাকে দিলাম খাওয়ার জন্য।
তা আবার কোনো বাসনের ভিতরে না, কোনো জিনিসপত্র না।
এটাই স্টাইল গ্রামের বাড়িতে। ওটা হলো ভদ্রলোকই হয়ে গেল, এটা হলো গ্রামে সমাজ জামাত এরকমই হয়। ধানের খন্দর পরে এসেছে ভুট্টার খন্দ, এরপরে আসবে সরিষার খন্দ।